আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা সহজেই অনলাইনে নিজের এনআইডি নিজেই কারেকশন করবেন। আপনার পিতামাতার ভুল নাম সংশোধন, নিজের নাম সংশোধন বা যে কোনো জন্ম তারিখ সংশোধন, জন্মস্থান সংশোধন, এগুলো আপনি নিজেই এনআইডি থেকে নিজেই অনলাইনে আবেদন করতে পারবেন। পিতামাতার ভুল কারেকশন করতে হলে তাহলে আপনার অবশ্যই ফার্স্টে সার্টিফিকেট লাগবে। ফার্স্টে আপনার সার্টিফিকেট লাগবে এবং আপনার বাবা মার এনআইডি কার্ডের ছবি আপলোড করতে হবে অনলাইনে। এখন এনআইডি অফিস মাঝে মাঝে চায়, একটা ম্যাজিস্ট্রেট কর্তৃক একটা এফিডেভিট চায়। সেই এফিডেভিটটা চাইলে আপনি আমাদের থেকে করে নিতে পারেন, আপনি যদি ঢাকার মধ্যে হন। আর যদি আপনি ঢাকার বাইরে হন, আপনার যেই জজ কোর্ট আছে সেই এরিয়ার ভিতরে আশেপাশে করতে পারবেন। তা আমাদের থেকে যদি করতে চান আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আমরা আপনাকে সম্পূর্ণ করে দিব। 01911061480 এই নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আমরা এখন কিভাবে এনআইডি কার্ড কারেকশন করবেন, কারেকশনের জন্য আবেদন করবেন, সেটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব।
গুগলে যাবেন, এনআইডি লিখবেন, লেখার পরে হচ্ছে এখানে এনআইডি ফার্স্টে চলে আসছে। এখানে এনআইডি অনলাইন সার্ভিস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে নিচে আসবেন, রেজিস্ট্রেশন দিবেন। রেজিস্ট্রেশন দেওয়ার পরে এখানে আপনার এনআইডি নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পরে হচ্ছে জন্ম তারিখ দিবেন। এগুলো লেখার পরে নিচে একটা ক্যাপচার আছে, ওইটার নিচে যা আছে অ্যাজ it is লিখবেন, লিখে সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পরে এখানে আপনার যে ঠিকানা আছে ঠিকানাগুলো ভেরিফাই করবে ওয়েবসাইট। এখানে সঠিকভাবে ঠিকানাগুলো দিতে হবে, যদি ভুল দেন তাহলে অ্যাকাউন্টটা লক করে দিবে। এখানে আপনার যে বিভাগ সেটা দিবেন, তারপরে জেলা দিবেন, তারপর হচ্ছে উপজেলা। যদি এক হয়ে থাকে যেভাবে আছে সেভাবে দিবেন। তারপরে পরবর্তীতে যাবেন। পরবর্তীতে যাওয়ার পরে আপনার এদিকে যদি নাম্বার দেওয়া থাকে এই নাম্বারটা আপনি একটা বার্তা পাঠাবেন। যদি নাম্বার না দেওয়া থাকে লেখার অপশন আসবে, লিখে তারপরে বার্তা পাঠান অপশনে ক্লিক করবেন। আমাদের নাম্বার দেওয়া আছে, আমরা বার্তা পাঠালাম। তারপরে এখানে কোডটা দিবেন, যে কোডটা আপনার মেসেজে একটা কোড যাবে সেই কোডটা এখানে এন্ট্রি করবেন। এন্ট্রি করার পরে বহালে ক্লিক করবেন। বহালে ক্লিক করার পরে এরকম একটা বারকোড আসবে। এই বারকোডটা আপনি এনআইডি ওয়ালেট, এই যে এনআইডি ওয়ালেট নামে একটা অ্যাপ আছে প্লে স্টোর থেকে নামিয়ে এই ওটা ওপেন করবেন। ওপেন করে এখানে ক্লিক এই স্ক্যান করবেন, করে তারপর হচ্ছে আপনি আপনার ফেস ওটা সামনে ধরবেন এবং ওটা ইনস্ট্রাকশন দেওয়া আছে কিভাবে ফেস ঘুরাবেন, তো অনুযায়ী করার পরে তারপরে দেখবেন অটো চলে আসছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
স্ক্যান করার পরে দেখবেন এরকম অটো চলে আসবে। ওকে হইলে তারপরে আপনি এগিয়ে যান বা আপনি পাসওয়ার্ড চাইলে সেট করতে পারবেন, আপনার ইচ্ছা। যদি আপনি সেট করার না ইচ্ছা থাকে তাহলে আপনি এড়িয়ে যাবেন, আর যদি সেট করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল, পরবর্তীতে আপনি পাসওয়ার্ড দিয়ে ঢুকতে পারবেন। তাহলে আর এই যে এখন রেজিস্ট্রেশন করছেন এই রেজিস্ট্রেশনটা করা লাগবে না। তো আমি এড়িয়ে গেলাম।
লগ ইন করে আপনি প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে ঢুকে এডিটের অপশনে একটা এডিট লেখা আছে, দেখেন এই যে এডিটে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখানে বহাল থাকে এখানে ক্লিক করবেন। আপনি কি কারেকশন করবেন, আপনার যদি নাম ওই নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনার যে কারেকশনটা সেটা ওটা মুছে আপনি সেটা নতুন করে লিখবেন। যে নামের উপরে ক্লিক করবেন, আমি যেভাবে ক্লিক করি এভাবে ক্লিক করে যেটা সঠিক হবে সেটা নতুন করে লিখে দিবেন। পিতামাতার নাম যদি কারেকশন থাকে করবেন, না থাকলে নাই। আপনার যেটা প্রয়োজন সেটা কারেকশন করবেন। সেটা এরকম নামের উপরে ক্লিক করবেন। উপরে ক্লিক করলে আপনি তারপরে পরবর্তীতে যাবেন, এখানে দেখাচ্ছে আপডেট আর বর্তমান যে ঠিক আছে কিনা। তারপরে পরবর্তীতে যাবেন যে ঠিক থাকে। এখানে আইসে আপনার পেমেন্ট করতে হবে। এই যে কয় টাকা পেমেন্ট সেটা আপনার করতে হবে। এখানে লেখা আছে দেখেন 230 টাকা এই কারেকশনের জন্য। এটা আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো পেমেন্টটা কিভাবে করবেন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আপনারা বিকাশ অ্যাপসে ঢুকবেন। অ্যাপসে ঢুকার পরে আপনার পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়ে এখানে পরবর্তীতে যাবেন। এখানে দেখেন যে পে বিল নামে একটা সব পে বিল নামে অপশন, এখানে দেখেন এনআইডি সার্ভিস, এখানে ক্লিক করবেন। এনআইডি সার্ভিসে ক্লিক করবেন। এখানে আপনার আবেদনের ধরন লিখবেন, আবেদনের ধরন আপনার এনআইডি নাম্বারটা লিখবেন। পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করে 230 টাকা আসছে এখানে। তারপরে পরবর্তীতে যাবেন, যাওয়ার পরে দেখবেন আপনাকে ইয়া দিবে, আপনার তখন পিন চাবে। পিন চাইলে আপনার পিন নাম্বার দিলে টাকাটা কেটে নেবে। আমি এটা অলরেডি আবেদন করে ফেলছি, আমি সেই জন্য পেমেন্টটা করছি না। তো এরকম আইসা আপনি পেমেন্ট করে তারপরে আপনি পরবর্তী ধাপে আগাবেন। পরবর্তীতে ক্লিক করবেন, অটোমেটিক চলে আসবে। আসলে এখানে আপনার যেই রিকোয়ারমেন্ট ডকুমেন্ট আপলোড করবেন। তো এখানে যেই আমি শুধু নাম কারেকশন করছি, সে শুধু বার্থ সার্টিফিকেট দিছে, শুধু আমি বার্থ সার্টিফিকেট এখানে অ্যাটাচ করব, আর সে কোনো সার্টিফিকেট দেয় নাই। যদি আপনার সার্টিফিকেট থাকে আপনি সার্টিফিকেট দেখে এদিকে আপলোড করে দিবেন। সার্টিফিকেটটা বেশি গুরুত্ব দেয়। এটা যেই জিনিসটা আপলোড করবেন সেই জিনিসটা এখানে সিলেক্ট করে দিবেন। এই যে এনআইডি আপলোড করবো, এনআইডি সিলেক্ট করলাম, অ্যান্ড বার্থ সার্টিফিকেট আপলোড করবো, বার্থ সার্টিফিকেট সিলেক্ট করলাম। তো সিলেক্ট করে আপলোড অপশানে ক্লিক করে বার্থ সার্টিফিকেটটা আপলোড করে দিলাম। এই হচ্ছে নিয়ম। তো এখানে প্রমাণ হিসেবে সে দুটোই দিবে, আর কিছু দিবে না। তারপরে পরবর্তীতে যাব, যে এখানে দেখবেন ঠিক আছে কিনা সব কিছু।
ঠিক থাকলে তারপরে আবার পরবর্তীতে যাবেন, গিয়ে আপনি তাহলে ঠিক আছে সাবমিট অপশনে ক্লিক করলাম, সাবমিট করে দিলাম। এখানে আবার প্রোফাইলে যাবেন যে আপনার আবেদন ডাউনলোড, আবেদন, এই যে আবেদন কপি, এটা আপনি প্রিন্ট আউট করে রাখবেন। যদি আপনার অফিসে যাওয়া লাগে আপনি অফিসে যাবেন, যদি আপনার পরিচিত কোনো লোক না থাকে আপনি অপেক্ষা করবেন, তারা আপনাকে রিপ্লাই দিবে, রিপ্লাই দিয়ে জানাবে। যদি কোনো প্রয়োজনীয় ডকুমেন্ট লাগে আপনাকে SMS করবে, ওই SMS করার পর ওই প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আবার আপলোড করা লাগবে। হয়তো সরাসরি তারা আপনাকে এনআইডি অফিসে যোগাযোগ করতে পারে, যেটাই করতে হয় সেটা আপনাকে তারা SMS-এ জানাবে, তো সেটাই আপনারা করবেন। এই হচ্ছে আবেদনের এনআইডি আবেদনের প্রক্রিয়া, সম্পূর্ণ নিয়ম। যাদের আমার ভিডিওটা ভালো লাগছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথে সবসময় থাকবেন। আর আরেকটা নিউজ, যারা এনআইডি হারিয়ে ফেলছেন, যাদের এনআইডি বর্তমানে কাছে নাই, তারা যদি এনআইডি তুলতে চান আমাকে নক করবেন, আমি আপনাদেরকে অল্প খরচে এনআইডি তুলে দিব, আর্জেন্ট 1 ঘন্টা আধা ঘন্টার ভিতরে এনআইডি তুলে দিব। তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারে কল দিবেন 0911061480, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি আর্জেন্ট আপনাদেরকে এনআইডি তুলে দিব। শুধু আপনি আমাকে এনআইডি নাম্বার এবং আপনার নাম বলবেন, এই ইনফরমেশনটুকু দিলেই আমি আপনার এনআইডি কার্ড বাইর করে দিব। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।